ডক্টর ইউনূস কতগুলো কথা বলেছেন যেগুলো অত্যন্ত ভয়ঙ্কর। ডক্টর ইউনূসের আসলে মতলবটা কি?
আসিফ নজরুল তার রাস্তায় হেঁটেছেন, আমরা আমাদের রাস্তায় হাঁটবো। দেখা যাক আসিফ নজরুল কতক্ষণ বাংলাদেশের এই জনগণের সাথে দ্বিমুখী সাপের যে ভূমিকা, সে ভূমিকা পালন করতে পারে।
এই সরকারের জনপ্রিয়তা আসলে ধীরে ধীরে কমছে। সবার আগে আইন বিভাগের সংশোধন করা উচিত এবং আসিফ নজরুল ইসলামের পরিবর্তন অন্য কোনো আইন উপদেষ্টা নেওয়া উচিত। আসিফ নজরুল আমাদের হতাশ করেছেন।
সংসার কিভাবে পরিচালনা করতে হবে সেই ন্যূনতম ধারণা নেই। তারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন এবং গুজব নজরুল, ডক্টর গুজব নজরুল, যে নির্লজ্জ বেহায়া মীর জাফর, তিনিও এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন। তো তারা কোনো কিছুই কন্ট্রোল করতে পারছে না, কারণ তাদের আসলে রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই। আসলে
আপনারা আঙ্গুল চুষার জন্য এসেছেন। আপনারা আগামী মাত্র 2-3 মাসের মধ্যে আপনাদের বিরুদ্ধে দেশের ছাত্র জনতা আন্দোলনে নামবে। আপনারা যদি মনে করেন যে আমরা লুটে পুটে খাওয়ার জন্য আসছি অথবা আমরা এই পতাকালা গাড়ি চালানোর জন্য আসছি।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জন্য আসিফ নজরুল যে কথাটি বলছেন যে আবেদন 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 না করলে ওনার কিছু করার নাই, কোনো স্কোপ ছিল না মন্ত্রণালয়ের। তো তিনি বলছেন যে এটি আসলে ফেক। তিনি ফৌজদারি কার্যবিধি 401 এর যে এক উপধারা সেটি অনুযায়ী বলছেন যে সরকার চাইলে এটি করতে পারে। এবং তিনি আরেকটি কথা গুরুত্বপূর্ণ বলেছেন যে কোর্ট আদালত চাইলে তাকে যখন জেলে পাঠানো হচ্ছে সরকারের উচিত ছিল তাকে জেলে না পাঠিয়ে উইদিন মানে ফিউ মিনিটস তার বাসাকে সাবজেল ঘোষণা করে তাকে তার বাসায় পাঠিয়ে দেওয়া, মানে সেটাও একটা পসিবল ওয়ে ছিল সরকারের হাতে। তো দুটোই করা হয়নি। তো আসিফ নজরুলের যে বক্তব্য সেটি আপনিও শুনেছেন, আমরাও শুনেছি। আপনার কি মনে হয় যে আন্তরিকতার ঘাটতি নাকি তারা কোনো অন্য উদ্দেশ্য নিয়ে কিছু করতে যাচ্ছে? একটু সংক্ষেপে বলেন, আমরা শুনি।
দেখেন, আপনি যে প্রশ্নগুলো করলেন এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আসিফ নজরুলের বক্তব্যে আছে। আমি ওনার বক্তব্যটা শুনেছি। উনি সেখানে বলছেন যে কি বলে, উনি খুবই মেধাবী একজন মানুষ, উনি খুবই দেশপ্রেমিক, অনেক অনেক অর্জন ওনার, ওনার অনেক ত্যাগ এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে। তারপরে এটা কোনো মামলাই না, এটা একটা ভুয়া মামলা, এটা কোনো মামলায় কাতারেই পড়ে না, সবকিছুই বললেন। বলে কিন্তু তিনি ঠিকই আইনটা দেখাচ্ছেন ঠিক, মানে যেভাবে দেখানো দরকার সেভাবেই। মানে ১ বছরের বেশি সাজা হইলে সেটাকে তাকে জেলে যাইতেই হবে, গিয়ে তারপরে আপিল করতে হবে, আপিল করে শুনানি নিয়ে তারপরে জামিন নিয়ে তাকে বের হইতে হবে। এখন ধরেন আসিফ নজরুলের ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এই দেশে যখন কিনা করে মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের সময় তারা একটা গ্রুপকে কিন্তু ভারতে নিয়ে রেখেছে যে মুক্তিযুদ্ধ করবে, বাংলাদেশের মানুষ মরবে, মারা যাওয়ার পরে আমাদের একটা গ্রুপ থাকবে, এই গ্রুপটাকে আমরা ট্রেন আপ করাবো, কিভাবে দেশ তারা টেক ওভার করবে, কিভাবে শাসন করবে, সেটাই তারা এই আওয়ামী লীগের লোকজন এসে কিন্তু তারপর যেটা মেজর জলিল খুব ভালোভাবে তার বইতে লিখেছেন। এখন এই ভারতের যেই কারসাজি, আমার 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 বিশ্বাস, আমার কাছে তো কোনো তথ্য প্রমাণ নাই, কিন্তু আমার বিশ্বাস যে আসিফ নজরুল তো শ্রুতি মধুর, ওনার কথা শুনতে খুবই ভালো লাগে। আমি নিজে ওনার একসময় খুব ভক্ত ছিলাম, কথা শুনতাম। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে ওনার যে রং পাল্টানো চেহারা, এই চেহারা আমাদের কাছে পরিচিত না। উনি একটার পর একটা, এখানে অনেক সিনিয়র একজন রাজনীতিবিদ, আইনজীবী আছেন, আমি এই ওনার বক্তব্য শুনছিলাম, উনি আইনি ব্যাখ্যাগুলো সব দিয়েছে। আমি আইনি ব্যাখ্যার ভেতরে যাচ্ছি না, আমি আইনের মানুষও না, কিন্তু আমার কাছে একদম সাদা চোখে যে জিনিসটা মনে হয়, আসিফ নজরুল তার ব্যাকগ্রাউন্ড যদি আপনি দেখেন, তার বিভিন্ন সময় আসিফ নজরুল কিন্তু কথা বলেছে, কিন্তু আসিফ নজরুলের কিন্তু কখনো জেলে যাইতে হয় নাই, কখনো তেমন কিছু করতে হয় নাই। আসিফ নজরুল কিন্তু সেফ ছিল বাংলাদেশে, এবং এই সরকারে আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতেও সে বেশি প্রভাবশালী। আমার ঠান্ডা লেগেছে, আমার শরীরও খুব একটা ভালো না, আমি খুব বেশিক্ষণ কথা বলবো না, শুধু একটা কথা বলতে চাই। আসিফ নজরুল যেই আইন দেখিয়েছেন, আসিফ নজরুলকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাইতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কাছে পাঠালে তারপরে তিনি সেটা বিবেচনা করবেন, কি করবেন, নানান হাইকোর্ট দেখিয়ে তারপরে মানে যে কোনো ভাবেই হোক বুঝাইতে চাচ্ছেন যে মাহমুদুর রহমানকে জেলে যাইতেই হইতো, উনি আসলে আপিল করেন নাই, এই সেই, উনি আপিল করেন নাই, ওনাকে করার কথা বলা হয়েছে তাও করেন নাই। ডক্টর এই ইয়ে কি বলে আসিফ নজরুল, মাহমুদুর রহমান বাংলাদেশে গিয়েছে ঘোষণা দিয়ে, আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই জানে, মেইন স্ট্রিমে তাকে নিয়ে নিউজ হয়েছে। আপনি নিজে বললেন যে সে নাকি খুবই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনার সরকারের পক্ষ থেকে বিমানবন্দরে কেউ গিয়েছিল ওনাকে রিসিভ করার জন্য? ওনার বাড়িতে কেউ গিয়েছিল? কোনো অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিল যে মাহমুদুর রহমান সাহেব আপনি আমাদের এই অনুষ্ঠানে আসেন? এরকম কোনো কিছু আপনি জানেন? আমি জানি না। মাহমুদুর রহমান জেলখানায় যাওয়ার কিছুক্ষণ আগেও তার সাথে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার সাথে সরকারের কোনো সংস্থা টংস্থা বা কোনো কেউ সে এইভাবে কোনো কিছু হয়নি। এখন যদি এটা না হয়ে থাকে এবং মাহমুদুর রহমান যদি নাকি মনে করে থাকে আসিফ নজরুল যে জেলখানায় থাকবে আর বাংলাদেশের মানুষ চুপ থাকবে বা আমরা চুপ থাকবো, উনি মানুষের এইসব এই সিনালি মার্কা কথাবার্তা শোনায় তারপরে ম্যানেজ করে ফেলবেন, এটা আমার মনে হয় সম্ভব না। আসিফ নজরুলকে গত একদিন আগে আমি বলেছিলাম 48 ঘন্টার মধ্যে ব্যবস্থা করতে হবে। আমার মনে হয়েছে আসিফ নজরুল শুধুমাত্র এই ফেসবুকে এসে তার একটা লাইভ করা ছাড়া সে কোনো কিছুই করেন নাই। আমরা আরো কিছু জানতে পারবো মাহমুদুর রহমান যখন বের হবে তখন ইনশাআল্লাহ। কিন্তু এখন পর্যন্ত আমাদের মনে হয়েছে তিনি কিছু করে নাই। সো আসিফ নজরুল তার রাস্তায় হেঁটেছেন, আমরা আমাদের রাস্তায় হাঁটবো। দেখা যাক আসিফ নজরুল কতক্ষণ বাংলাদেশের এই জনগণের সাথে দ্বিমুখী সাপের যে ভূমিকা, সে ভূমিকা পালন করতে পারে।
ডক্টর ইউনূস কতগুলো কথা বলেছেন যেগুলো অত্যন্ত ভয়ঙ্কর। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ১৯৭১ সালের জন্য পাকিস্তান আমাদের কাছে ক্ষমা চায়নি, এই ব্যাপারে ওনার বক্তব্য কি? উনি পাশ কাটিয়ে গেছেন, উনি চলে গেছেন সার্কের বিষয়ে, সার্কে সমস্ত দেশকে একসাথে করার চেষ্টা করা হচ্ছে। উনি কখনো, ওনাকে দুবার প্রশ্ন করা হয়েছিল, উনি দুবারের একবারও পাকিস্তান যে আমাদের কাছে ক্ষমা চায়নি সেই বিষয়ে উনি মন্তব্য করেননি। দ্বিতীয়ত, উনি আসলে ডক্টর ইউনূস আসলে বেমালুম ভুলে গেছেন যে বর্তমানে পাকিস্তানের সরকার প্রধান শেখ মুজিবুর রহমানকে নিয়ে অত্যন্ত কটাক্ষস্বরূপ কথাবার্তা বলেছিল যে স্বাধীনতার সময় শেখ মুজিবুর রহমান নাকি আমাদের সাথে অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ইউনিটির সাথে বেইমানি করেছিল এবং তার শাস্তি উনি পেয়েছেন এবং তার মূর্তিগুলো বা ছবিগুলো ভাঙা হচ্ছে এর মাধ্যমে। যাই হোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের বাংলাদেশের ইতিহাসের সাথে স্বাধীনতার সাথে ওতপ্রোতভাবে জড়িত। বর্তমানে এই সত্যকে অস্বীকার করার প্রক্রিয়া শুরু হয়েছে। শেখ মুজিবুর রহমানের 1972 থেকে 75 অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলারের সাথে স্বাধীনতার সময় তার যে ভূমিকা সেটাকে ছোট করে দেখার কোনো উপায় নেই, সেটা আমরা মেনে নেব না। বোধহয় ডক্টর মোহাম্মদ ইউনূস সে কথাটি বেমালুম ভুলে গেছেন। উনি বলেছেন যে 1971 কেন, পুরো বিষয়টা অর্থাৎ 32 নম্বর আক্রমণ, বঙ্গবন্ধুর জন্মদিন পালন ইত্যাদি সব কিছু বিষয়ে উনি বলেছেন যে সব ইতিহাস এখন অতীত, ছাত্ররা নাকি পুরো বিষয়টাকে রিসেট করে যে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় কর্মী যারা আছে যারা একত্র হওয়ার চেষ্টা করবে তাদেরকে কোণঠাসা করার জন্য পুলিশ প্রশাসন সহ বিভিন্ন প্রশাসনে একটি শক্ত অবস্থানে জামাত যাওয়ার আরও চেষ্টা করবে। আপনারা পুলিশ প্রশাসন দিকে খেয়াল রাখবেন। তাই সবকিছু মিলিয়ে যে প্রশ্নটি দাঁড়াচ্ছে যে ডক্টর ইউনূসের আসলে মতলবটা কি? তো ডক্টর ইউনূস উনি স্বাধীনতায় বিশ্বাস করেন বলে আমার আর এখন মনে হয় না। 1971 সালে উনি স্বাধীনতা 71 সালকে উনি বিশ্বাস করেন না। 1969 থেকে 1972 সাল উনি আমেরিকায় শিক্ষকতা করেছিলেন, অর্থাৎ যুদ্ধকালীন সময়। ওই সময় উনি নাকি আমেরিকার ন্যাশভিলে বাংলাদেশি কমিউনিটির জন্য একটি ইনফরমেশন সেন্টার খুলেছিলেন, কিন্তু সেটা কি আসলে স্বাধীনতার পক্ষে তা তো কোনো প্রমাণ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত 1971 সালে আমাদের বাঙালিদের উপরে পশ্চিম পাকিস্তানিরা যে নিধন চালিয়েছিল সে ব্যাপারে একটি কথাও বলেননি। এমনকি ওনার জীবনে উনি কখনো 1971 সালে পাকিস্তানিরা যে আমাদের উপর বর্বরতা চালিয়েছিল সেই বিষয়ে উনি একটি কথা বা জোরালো কথা বা বক্তব্য উনি রেখেছেন বলে আমি কোনো প্রমাণ খুঁজে পাইনি। লোকটা কি আসলে 1971 সালে স্বাধীনতায় বিশ্বাস করে? উনি আসলে ওনাকে নব্য রাজাকারও তো বলা যায় না, ওনাকে বলা যায় মুখ লুকিয়ে রাখা বর্ণচোরা রাজাকার। উনি বর্ণচোরা রাজাকার, উনি ৭১-এ বিশ্বাস করেন না।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।